নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি যে টপিকে কথা বলবো সেটা হলো দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশ হলো আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ও চতুর্থ জনবহুল মহাদেশ। এটি মোট স্থলভাগের বারো শতাংশ নিয়ে গঠিত। এটি পৃথিবীর পশ্চিম ও দক্ষিণ গোলার্ধে অবস্থিত। দক্ষিণ আমেরিকা মূলত উত্তর আমেরিকার নিচেই অবস্থিত। দক্ষিণ আমেরিকা মহাদেশটির আয়তন এক কোটি আটাত্তর লক্ষ কুড়ি হাজার নশো বর্গ কিলোমিটার। এই মহাদেশের সবচেয়ে বড় দেশ হলো ব্রাজিল। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট Amazon. অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই মহাদেশে বারোটি রাষ্ট্র আছে, যেমন Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Ecuador, Paraguay, Peru, Uruguay, Venezuela, Guyana এবং সুরিনাম। এই ইনফরমেটিভ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে ক্লিক করে দিও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।